Uttar Dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলের ফরিদপুরে মহাসমারোহে উদ্বোধন হল 229তম সরস্বতী ধাম গুরুকুল বিদ্যালয়। গুজরাটের মাতশ্রী কাশিবা হরিবাই গোটি চ্যারিটেবল ট্রাস্ট ও শ্রী গুরুকুল ফরিদপুর ট্রাস্টের যৌথ উদ্যোগে আয়োজিত এই গুরুকুলের উদ্বোধন করেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্রপাল। এই বিশেষ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ কার্তিক পাল বলেন, এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠান উত্তর দিনাজপুরের মতো পিছিয়ে পড়া জেলায় খুবই প্রয়োজন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই জেলার উন্নয়ন সম্ভব। এমন গুরুকুল যদি আরো স্থাপন করা যায়, আমি সর্বতোভাবে সাহায্য করতে প্রস্তুত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর হরিশ ভাই পান্থ, সুভাষচন্দ্র আর্য, ধীরুভাই এম গতি এবং রাজকুমার শর্মা, ধর্ণা বলা রায়, অধ্যাপক সুদেব হালদার সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তি। অনুষ্ঠান জুড়ে ছিল উৎসাহ, উদ্দীপনা ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সমাহার। এ বিষয়ে কর্ণধার অমলচন্দ্র রায় কি বলছেন শুনবো।
আমাদের যে প্রাচীন পরম্পরা, যে গুরুকুল যে ছিল, সেই গুরুকুল পরম্পরার মাধ্যমে বর্তমান যে শিক্ষা ব্যবস্থা হচ্ছে, উভয় মিলিয়ে সেটা আগেরটা আমাদের যে সনাতন ধর্মের আগে যে প্রাচীন পরম্পরা সেটাকে নিয়ে আমরা চর্চা করি, প্লাস আমাদের যে বর্তমান শিক্ষা পদ্ধতি সেটা নিয়েও চলছি। তো যাতে আধুনিক পড়াশোনার সঙ্গে সঙ্গে প্রাচীন যে আমাদের প্রাচীন সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, সেটাও তারা জানতে পারবে। এখানে আমাদের যে বাচ্চারা যে থাকে, এখানে কি আসন, প্রাণায়াম, नैतिक शिक्षा और मनुष्य कैसे बने, तो उनके लिए भी यह शिक्षा दी जाती है, মানে এখানেও পড়াশোনা করানো হয়। আচ্ছা, বলুন আপনি।
তো এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং আজকে এখানে কারা কারা এসেছে,
আমাদের এই যে গুরুকুল ছিল 2010 থেকে আরম্ভ হয়ে গেছিল। তখন খুব ঝুপড়ির মতো মাটির টিনের বেড়া দিয়ে আমরা শুরু করছিলাম। তো গুজরাট থেকে যে উনারা আসেন, ওনার নাম হচ্ছে মাতুশ্রী হরিভাই ভাই গোটি ট্রাস্ট, চ্যারিটেবল ট্রাস্ট। ওনার মাধ্যমে আজকে আমরা এই ভবনের যে সহযোগিতা পেয়েছি, তাতে আমরা খুবই উপকৃত এবং আমাদের বাংলার, আমাদের গ্রামের সে সুনাম পেয়েছে সবাই আমাদের, তাতে গ্রামের এবং অন্যান্য গ্রাম আশেপাশের এখানকার ছেলে মেয়েরা তারা পড়াশোনার ব্যবস্থা এবং এখানে থাকার ব্যবস্থা খুব ভালোভাবে হয়েছে, যাতে এখানকার ছেলেমেয়েরা ভালোভাবে পড়াশোনা করতে পারবে, কোনো অসুবিধা না হয় সেটার জন্য।
আগামী দিনে আর কি কি ইচ্ছা রয়েছে?
আগামী দিনে আমাদের অনেক আমাদের পরিকল্পনা আছে। মডার্ন যুগের সঙ্গে প্রাচীন পরম্পরাকে নিয়ে আমরা আগামী দিনে, আজকে আমাদের 70 জন ছেলে আছে, আগামী দিন আমার 2 বছরের মধ্যে 500 জনের টার্গেট, যাতে এখানে সুনাগরিক হয়ে দেশের সেবা, সুনাগরিক হয়ে সমাজের, রাষ্ট্রের, আমাদের ভারত মাতা।
কোন কোন ক্লাস পর্যন্ত এখানে
এখানে ক্লাস 2 থেকে আপাতত আমাদের মাধ্যমিক পর্যন্ত হয়েছে। আগামী দিনে আমরা সেই উচ্চ মাধ্যমিক থেকে বিএ ওর MA ক্লাসের পরিকল্পনা আছে, সম্ভবত আশা করব।
এটা কি রাজ্য সরকারের মধ্যশিক্ষা পর্ষদের পড়াশোনা?
না, হ্যাঁ, পশ্চিমবাংলা মধ্যশিক্ষা পরিষদ থেকে পাঠ্যক্রম আমাদের স্কুলের সঙ্গে জড়িত হয়েছে। তার সঙ্গে এখানে খাওয়া দাওয়া, এখানে ক্লাস করানো, তার সঙ্গে আমাদের যে প্রাচীন পরম্পরা সেটাকে নিয়ে।
অর্থাৎ বেদটাকে এখানে গুরুত্ব দেওয়া হচ্ছে, বৈদিক পরম্পরা,
না, বৈদিক সত্য হচ্ছে বেদের সবকে চর্চা হচ্ছে, শুধু বেদ না, আমাদের যা যা যে রামায়ণ ভারত সবই চর্চা হয় আমাদের জানতে হবে, প্লাস আমাদের আধুনিক পড়াশোনা সেটাও আমাদের জানতে হবে।
রামায়ণ, মহাভারত সব।
এই আমাদের উদ্দেশ্য। আগামী দিনে নালন্দা বিশ্ববিদ্যালয় যে আমাদের যে সুবিখ্যাত ছিল, যদি আমরা সেটা না করতে পারি, অন্তত আমাদের ভারতের মধ্যে পশ্চিমবাংলার মধ্যে যদি না করতে পারি, অন্তত আমাদের উত্তরবঙ্গ এরিয়া অন্তত একটা স্বপ্ন যে আছে সেটা যেন প্রথম নম্বরে থাকে, সেটার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করব সবার সহযোগিতার মাধ্যমে সেটা আমরা করতে পারি।
স্যার, আপনি এখানে কিসের দায়িত্বে রয়েছেন?
আমি এই ট্রাস্টের হচ্ছে প্রেসিডেন্ট, এখানকার যে প্রধান এখানে আছি। আর এখানে মাঝে মাঝে আমাদের ফ্যামিলির সঙ্গে সহযোগিতা এবং অন্যান্য গ্রামবাসীর সবারই সহযোগিতা এখানে চলে, সুখে দুঃখের সঙ্গে দাঁড়িয়ে থাকে। তো এইভাবে আমাদের এই সংস্থা এগিয়ে যাচ্ছে। আগামী দিন আশা করব সেটা আরো বাড়তে থাকবে।
তবে এই গুরুকুল বিদ্যালয়ের উদ্বোধনের মাধ্যমে শিক্ষা বিস্তারে এক নতুন দিগন্তের সূচনা হলো। স্থানীয় মানুষজনের মধ্যে এই উদ্যোগ আশার আলো জাগিয়েছে, যা ভবিষ্যতে এলাকার সার্বিক উন্নয়নে বড় ভূমিকা নিতে পারে। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।